হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকালবেলা বেরিয়ে পড়ছি বাসার জন্য বাজার করার উদ্দেশ্যে। দেখি কি পাই। রাস্তাঘাটের যে অবস্থা, আদৌ বাজার বসছে কিনা জানি না, চলুন দেখা যাক। এই হলো রাস্তাঘাটের অবস্থা। আজ কয়েকদিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত। মানুষের চলাফেরা করা একদম দুষ্কর হয়ে পড়ছে। বাজারে চলে আসছে। মূলত রাস্তার পাশে সবাই ভ্যান নিয়ে এখানে সব সবজি বিক্রি করতেছে। মামারা ভিজে ভিজে তরকারি বিক্রি করতেছে। মামা লাল শাক কত করে? লাল শাক কত করে? বিশ টাকা। আর পুঁই শাক? পুঁই শাক তিরিশ টাকা করে না? এদিকে মাছ বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের মাছ। মামা চিংড়ি কত করে? চিংড়ি সাতশো, সাতশো টাকা কেজি চিংড়ি মাছ। দেখি আর কি আছে। কত করে তেলাপুয়া?
একদম আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
একদম আড়াইশো,
দশ কেজি দশটা দাও।
কম হবে না?
কত দেয় বাবা?
একদম তাজা তেলাপুয়া মাছ, জীবিত।
বলে দেবো কোনটা?
না কাটে দেওয়ার ব্যবস্থা আছে?
সব লোক আছে।
ধরেন তো একটা,
হ্যাঁ?
কতটুকু হবে এটা দেখেন তো?
এক কেজি দুশো গ্রাম,
এক কেজি দুইশো গ্রাম।
তিনশো তিন টাকা তিনশো দেন, তিনশো তিন টাকা তিনশো দেন।
আচ্ছা দিয়ে দেন। একটা তেলাপুয়া মাছ নিয়ে নিয়েছি, প্রায় এক কেজি দুইশো গ্রামের মতো, তিনশো টাকা। মাছ কাটা হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে মাছ কিনে নিয়ে এনাদের কাছ থেকে কেটে নিতে পারেন। মাছ কেটে নেওয়া শেষ। একটা মাছ কাটতে তারা বিশ টাকা নিল। এই যে রাস্তা, এখানে সব মাছের বাজার। এদিকে সবাই সবজি বিক্রি করতেছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে।
ভাইয়া করলা কত করে? করলা কত করে? ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি করলা। ভাই আমাকে আড়াইশো গ্রাম দিন। আর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি দিয়ে দেন। তাহলে হাফ কেজি দিন মিষ্টি কুমড়া, হাফ কেজি। হ্যাঁ এটা আড়াইশো গ্রাম। কই মামা সব যে শাকের দোকানদার কই, ওই চলে আসছে। বিশ টাকা নাকি কম? দুইটা পনেরো টাকা নেন কি? দুইটা দুইটা তিরিশ টাকা নেন, দুইটা তিরিশ টাকা নেন।
ভাই এই ষোলো শহরে কিনা ইয়াদি ষোলো শহরে কিনে এনেছি তিরিশ টাকা। পারলে কি আমরা কাস্টমার ফিরে?
তাহলে একটা দিয়ে দেন, একটা দেন। লাল শাক নিয়ে নিলাম এক আটি বিশ টাকা দিয়ে। মোটামুটি শেষ আজকের মতো। এখানে মাছ, লাল শাক, মিষ্টি কুমড়া নিয়েছি, বাসায় যাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।